বনের এক গভীর অংশে রাজাবাঘ একা একা ঘুরে বেড়াত। তার শক্তিশালী গর্জনে বনের অন্য প্রাণীরা ভয়ে লুকিয়ে থাকত। কিন্তু বাঘটি আজ একটু অস্থির ছিল, কারণ সে অনেক দিন ধরেই কিছু শিকার করতে পারছে না।
আজ তিন দিন হয়ে গেল কোনো শিকার করতে পারছি না। যখনই কোনো শিকার ধরতে যাই তখনই শিকার কেমনে জানি টের পেয়ে যায়। যাই, নদীর ধারে যদি কোনো পশু পানি খেতে আসে তাহলে তাকে শিকার করব, নয়তো পানি খেয়েই আরো একটা দিন পার করতে হবে।
তারপর বাঘ গেল নদীর ধারে। সেখানে একটা ঝোপের আড়ালে লুকিয়ে থাকল। সন্ধ্যার দিকে একটি ছোট্ট হরিণ পানি খেতে নদীর কাছে এলো। বাঘটি ধীরে ধীরে হরিণের দিকে এগোলো। ঠিক যখনই সে ঝাঁপ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, তখনই তার পায়ের তলায় শুকনো পাতার মচমচে শব্দ হলো। হরিণ শব্দ শুনে তৎক্ষণাৎ পালিয়ে গেল। বাঘটি হতাশ হয়ে নদীর ধারে বসে পড়ল। নদীর অপর পারে মিনা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাঘের কাণ্ড দেখছিল। বাঘের হতাশা দেখে মিনা বলল,
রাজা, আপনি এত বড় আর শক্তিশালী, কিন্তু আপনি যদি ধৈর্য ধরে শিকার করেন, সফলতা আসবেই।
আমি তিন দিন ধরে কোনো শিকার ধরতে পারছি না। যেই ধরতে যাই সাথে সাথে সেই শিকার পালিয়ে যায়।
আপনি যখন শিকার ধরতে যাবেন, তখন শিকারের দিকেই শুধু মনোযোগ দেবেন আর নিঃশব্দে সময় নিয়ে শিকারের ওপর ঝাঁপিয়ে পড়বেন। মনে রাখবেন, কোনো তাড়াহুড়ো করা যাবে না।
বাঘটি মিনার কথা শুনে নতুন উদ্যমে বনের গভীরে ফিরে গেল। এবার সে নিঃশব্দে ধৈর্য ধরে অপেক্ষা করল। কিছুক্ষণ পর একটি বন শূকর তার সামনে এলো। বাঘটি দ্রুত লাফিয়ে পড়ল এবং সফলভাবে শিকার করল। সেই দিন থেকে বাঘটি বুঝল, বনের রাজা হওয়ার মানে শুধু শক্তিশালী হওয়া নয়, ধৈর্য আর বুদ্ধিও সমান গুরুত্বপূর্ণ।